বগুড়ার শেরপুরে হাটের জায়গা দখল করে ঘর নির্মাণের অভিযোগ উঠেছে স্থানীয় এক প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে। তবে অভিযুক্ত ব্যক্তির দাবি, নিজের জায়গাতেই ঘর নির্মাণ করছেন তিনি। এ ঘটনায় উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দায়ের করেন হাটের ইজারাদার। অপরদিকে দখলমুক্ত করে হাটের ঐতিহ্য ফিরিয়ে আনতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন ব্যবসায়ী সহ স্থানীয়রা। বগুড়া থেকে বাঁধন কর্মকার কৃষ্ণের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
প্রায় চল্লিশ বছর আগে কৃষি নির্ভর বগুড়ার শেরপুর উপজেলার বিশালপুর ইউনিয়নের জামাইল এলাকায় গড়ে উঠেছে জামাইল হাট। স্থানীয় কৃষিপণ্য বেচাকেনা সহ আশেপাশের প্রায় শতাধিক গ্রামের মানুষ সপ্তাহে দুই দিন হাটটিতে ব্যবসা বাণিজ্য করে আসছেন। তবে স্থানীয়রা বলছেন, দখলদারিত্ব, অবৈধ চাঁদা উত্তোলন, হাটের জায়গা সংকোচন সহ বিভিন্ন কারণে ইতিমধ্যে হাটটি হারিয়েছে তার জৌলস। মুখ ফিরিয়ে নিচ্ছেন হাটে আসা অনেক ব্যবসায়ী ও ক্রেতারা।
হাতে আন্ধারে তারা অন্যায় অত্যাচার করে ঘর দুয়ার করে টাকা পয়সা তুলে খায়।
অবৈধ দখলদাররা দখল টখল করে জায়গা সুযোগ করে খেপে ফেলে দিয়েছে। এই কারণে ধান হাটি এবং গরু ছাগল এরা উঠতে পারে না।
সেই সময় আমার বাপ দাদারা দান করে জায়গা জমজমাট ছিল, সে হাট এখন শোচনীয়।
অবৈধ চাঁদা, এই হাটটা একটু কমজোরি হয়ে গেছে।
কতগুলো লোক অবৈধ ঘর জায়গা তৈলা জায়গা আটক করছে।
অবৈধ ঘর নির্মাণের অভিযোগ এনে নির্বাহী কর্মকর্তা বরাবর আব্দুর রাজ্জাক নামে এক ব্যক্তির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন হাটের ইজারাদার। তবে অভিযুক্ত ব্যক্তির দাবি, তার নিজস্ব জায়গাতেই তিনি ঘর নির্মাণ করছেন।
হাট লাগছে, এই অবস্থায় চলতেছে, কোনো কাগজপত্র ডকুমেন্ট নাই। আমার ঘরটা আমি আমার নিজস্ব জায়গা, আমার বাপ দাদার যে জায়গা সেই জায়গা সীমানায় ঘর করছি।
স্থানীয় ইউপি চেয়ারম্যান বলছেন, ইতিমধ্যে ঘর নির্মাণ বন্ধ করে দেওয়া হয়েছে। তবে হাটের নানামুখী সমস্যা সমাধানের জন্য তিনি প্রশাসনের সহযোগিতা কামনা করেন।
প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি যে এই অবৈধ দখলদারকে উচ্ছেদ করে এই হাটটা যেন আরো উন্নয়ন হয় এবং জমজমাটভাবে হাটটা যেন লাগে, এলাকার মানুষ যেন সুবিধা পায়।
আইন অনুযায়ী কোনো স্থানে দীর্ঘদিন হাট বসলে তা সরকারি সম্পত্তি হয়ে যায়, তাই ইজারাও দেওয়া আছে। তবে অভিযুক্ত ব্যক্তি নিজের জায়গায় ঘর তুলছেন বলে দাবি করায় তাকে কাগজপত্র নিয়ে আসতে বলা হয়েছে এবং চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আশ্বাস উপজেলা নির্বাহী অফিসারের।
যারা ঘর তোলার চেষ্টা করছে সেটা আমরা জানার সাথে সাথে বন্ধ করে দিয়েছি এবং তারা আমাদের সাথে যোগাযোগ করেছে, বলেছে যে তারা নিজেদের জায়গায় ঘর তুলছে, তারা সেটা প্রদর্শন করলে পরবর্তীতে সেটা স্যাটিসফাইড করা হবে। আর চাঁদাবাজির যে অভিযোগ, এটা আপনাদের মাধ্যমে আমি জানলাম, আমি এটা খোঁজখবর নিয়ে দ্রুত ব্যবস্থা নিচ্ছি।
ঐতিহ্যবাহী হাটটির অবৈধভাবে গড়ে ওঠা জায়গাগুলো দখলমুক্ত করে এবং চাঁদামুক্ত করে পুনরায় সরকারি তত্ত্বাবধানে ফিরে পাবে তার হারানো ঐতিহ্য, এমনটাই প্রত্যাশা ও বিশ্বাস এলাকাবাসী সহ ব্যবসায়ীদের। বাঁধন কর্মকার কৃষ্ণ, আনন্দ টিভি, বগুড়া।